সীমান্তে আবারও বড়সড় সাফল্য। বিএসএফ বত্রিশ নম্বর ব্যাটালিয়নের চোরাচালানকারীদের হাত থেকে উদ্ধার করল এক কিলো ছশো বাষট্টি গ্রাম সোনা। ঘটনাটি নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তের বানপুর বিওপির। সূত্রের খবর, বিএসএফ এর কাছে আগাম খবর ছিল আজ সোনা পাচার হবে। সেই মতো বিএসএফ তৎপর ছিল। তারা লুকিয়ে সজাগ দৃষ্টিতে সকালবেলা লক্ষ্য রাখছিল ঝোপের আড়াল থেকে। সীমান্তের তারকাটার ওপার ঝোপের আড়াল থেকে ছুঁড়ে মারা হলো একটি প্যাকেট। এই প্যাকেট সংগ্রহ করার জন্য যখনই সোনা পাচারকারীরা এগিয়ে যায়, সেই মুহূর্তেই বিএসএফ বত্রিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা ছুটে আসে। বিএসএফ আসছে দেখে তড়িঘড়ি সোনা ফেলে পালিয়ে যায় পাচারকারীর দল। উদ্ধার হয় সোনা, যার বাজার মূল্য আনুমানিক এক কোটি ছাপ্পান্ন লক্ষ ছ হাজার একশো আশি টাকা। বিএসএফের বত্রিশ নম্বর ব্যাটালিয়নের বড়সড় সাফল্য, তারা সীমান্ত সুরক্ষার পাশাপাশি চোরা চালান বন্ধেও যে বদ্ধপরিকর। উদ্ধার হওয়া সোনা শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে বিএসএফ সূত্রে খবর।
আর ফোন করার দরকার নেই। এসে টাইপ করতে পারবে।
क्या चाहिए? बॉक्स।
তো বক্স একটা ইয়ে দাও, পেপার দাও, পেপারের মধ্যে।
ওদের ট্যাবলেটটা দেবেন তো, স্টেপলার দিতে পারতো ওই কাছে জরি টেপ করে রাখবে।
হুম হুম হুম, টেপটা কর।
তাহলে
হয়ে দেখ, ছবি লাগবে।
আচ্ছা, পেপারটা সরাও দাদা।